হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই simple housewife jayashree নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে এগারোটা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। প্রথমেই টাইটেল থিম দেখেই তোমরা বুঝতে পারছো যে আজকের ব্লগটা কী নিয়ে হতে চলেছে। আজ আমার বৌমার বাড়িতে আছে কুমারী পুজো, আর কুমারী পুজোতে যে মা হবে সে হলো আমার ননদের মেয়ে। প্রথমেই তোমাদেরকে বলে দিই, আর পরে হয়তো কোনো ভয়েস ওভার দিতে পারবো না, সেজন্য আগে থেকে বলে দিচ্ছি। আর এদিকে বাড়িতে হচ্ছে নিরামিষ, কেননা বাড়ির সকল সদস্যরা সবাই নিরামিষ খাবে আর আমরা সাবুকলা খাবো। তো শুধু নিজেরা খাবো কি নিজেরা না খাবো সেটা তো চিন্তাভাবনা করলে হবে না, পরিবারের সদস্যরাও কে কী খাবে সেটাও তো চিন্তাভাবনা করে রাখতে হবে। তবে যাই হোক, এরই সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটা দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর আশা করছি আজকে তোমাদের কুমারী পুজোর এই ব্লগটা খুবই ভালো লাগবে। শুধুমাত্র পুজো দিয়ে আর ব্লগটা শুরু করলাম না, নিজের ঘরোয়া টুকিটাকি কাজকর্ম দিয়েও ভাবলাম ব্লগটা শুরু করি। তবে আজকে বাড়িতে রান্না হচ্ছে এদিকে নিরামিষ শুক্তো, ওদিকে ডাল আর পটল ভাজা। আর এরই মধ্যে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। কে কোন দিকে গেছে, কেননা বাড়িতে যেহেতু পুজো, তো এই বাড়িতে সকলেরই একটা টুকিটাকি কাজকর্ম থাকে। আর বাড়িটা যেহেতু নতুন হচ্ছে, তো এখনও পুরো বাড়ির কাজটা কমপ্লিট হয়নি, এখনও আদো আদো কাজ বাকি আছে। তো পুজোটা আজকের দিনই ফেলেছে, তো তার মধ্যে যতটুকু সম্ভব চেষ্টা করেছে ঘরটা কমপ্লিট করার। আর দিদিরা থাকে এখনও অবধি এই ঘরেতে, তো আজও বেশ কয়েকটা দিন হয়তো এখানে থাকবে। আজ যে ঠাকুরগুলো প্রতিষ্ঠিত হবে সেগুলো কিন্তু প্রায় সবই প্যাকিং করা আছে, শুধুমাত্র এই একটা ঠাকুর আর এই যে এই ঠাকুরগুলো একটু উপর দিয়ে দেওয়া বলে সেই জন্য কিন্তু তোমার সামনে দিয়ে খোলা যাচ্ছে। তো লোকনাথ বাবা আর ওইদিকে শিবু, দুজনকে যা হোক একটু আগলা করে দেখাতে পারলাম। আরগুলো এমনভাবে প্যাকিং করা আছে তারা যথাস্থানে না যাওয়া পর্যন্ত তোমরা দেখতে পাবে না। তবে ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো, তোমাদের অবশ্যই ভালো লাগবে।
আর এই যে আমার ননদিনী বসে আছে, এখানে কিন্তু আমরা সকলে মিলে এক একে হাতে হাতে কাজ করছি। তো ঠাকুরগুলো ছিল সানসেটের উপরে, সেখানে ঢাকা দেওয়া ছিল, এখন সকলে মিলে সেগুলোকে নিচে পারলাম। এরপরে আবার ওই যে তোমাদের প্যান্ডেলটা দেখালাম, ছাদের উপরে মন্দির করেছে, তো ওখানে নিয়ে যেতে হবে একে একে তুলে। তো যাই হোক, এখনও অবধি আমরা ঠাকুরটা নিয়ে আসিনি, জাস্ট তোমাদেরকে সাথে করে নিয়ে এলাম মন্দির দেখাতে যে এদিকের কতটা কাজ আমরা কমপ্লিট করেছি। এদিকে কিন্তু মন্দিরটা এখনও ধোয়া পোছা হয়নি, শুধুমাত্র টাইলস টাইলস বসিয়ে গেছে। আজকে এবার ধোয়া পোছা করে তারপরে ঠাকুরগুলোকে নিয়ে আসবো। আর এদিকে এখনও টুকিটাকি কাজ বাকি আছে। তো এর মধ্যে প্যান্ডেলটাকে সুন্দর করে সাজিয়ে দিয়ে গেছিলো। ভেবেছিলাম যে আমরা হাতে ফুল গেঁথে সাজাবো, কিন্তু সেটা অনেকটা পরিশ্রম হয়ে যাবে, তার জন্য একেবারে প্লাস্টিকের ফুল দিয়ে থিম করা হলো। তো যাই হোক, সকলের মনের ইচ্ছা যে একটু সুন্দর করে সাজিয়ে গুজিয়ে, যতই হোক বাড়ির গৃহপ্রবেশের অনুষ্ঠান, তবুও কিন্তু আমরা সকলে মিলে একে একে হাতে সঙ্গে করে এদিকে দুষ্টুমিও চলছে আর এদিকে কাজও চলছে। তো কাজের ফাঁকে ফাঁকে যদি একটু দুষ্টুমি, একটু মজা, আড্ডা, ঠাট্টা, হাসি সব কিছু থাকে তাহলে কিন্তু বেশ লাগে, তা নাহলে কাজের মজাটাই অন্যরকম হয়ে যায়।
তাকাও
জল আছে আমার কাছে।
তাকাও,
ওদিকে যাও। এই যে
এ প্রিয়া টাকা বৌদি, ও বৌদি,
দেখেছো আমি কারে কইছি, এমনি এমনি কইছি। হ্যাঁ
আর এই যে এখানে কিন্তু সব ঠাকুরগুলোকে এনে সুন্দর করে যে ঠাকুর যেটা দিয়ে পরিষ্কার করা যায় সেটাতেই কিন্তু পরিষ্কার করা হচ্ছে। মা কালীকে আমরা টক দই দিয়ে সুন্দর করে পরিষ্কার করছি। আর ওদিকে আর যে সমস্ত ঠাকুরগুলো ছিল সেগুলোকে শুধুমাত্র শ্যাম্পু দিয়ে পরিষ্কার করা হয়েছে। আর এই মা কালী ঠাকুরটা মা দিদিদের ঘরেতে বাইরে বের করা ছিল, ওই জন্য এনার গায়ে অনেকটা নোংরা পড়ে গেছে, ওই জন্য ঘষে ঘষে পরিষ্কার করতে হচ্ছে। তো সকলে মিলে কিন্তু যথেষ্ট পরিমাণে চেষ্টা করেছি মাকে একটু ক্লিন করার। আর এদিকে আমার যা দেখো বাড়ির লক্ষ্মী আর নারায়ণকে সুন্দর করে স্নান করছে। আমি শ্যাম্পু ডলে দিলাম, অথচ এখানে ভিডিও ক্যামেরা ধরার লোকই নেই। তো নিজেই শেষমেশ হাতটা ধুয়ে তারপরে যে সকলে এখনও পর্যন্ত মায়ের গাটা ডলে যাচ্ছে, আর এদিকে শিবশম্ভুকে। আর আদার্স ঠাকুর প্রায় সবগুলোকে তোলা হয়ে গেছে। আর এই যে এখন এদিকে সব ঠাকুরগুলোকে বৌমা দিদি ভাই কাপড় পরাবে। আর আমরা এখন বাড়িতে যাব, কেননা আমাদের গাটা পুরো ভিজে আছে, গিয়ে কাপড় চেঞ্জ করে তারপরে আবার আসবো। আর এই যে ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি গেটের সামনে। এখন আমরা গঙ্গাবরণ করতে যাওয়ার জন্য রেডি। তো আমার হাতে ছিল শ্রী আর দিদি এদিকে কুলোটা নিয়ে, তারপরে আমরা একে একে পুজোর নিয়ম কানুন যাবতীয় যা কিছু আছে সেগুলোকে সারবো। চলো তাহলে দেখতে থাকো ব্লগটা।
সিঁদুর তেল সিঁদুর।
সিঁদুর দাও, তেল দাও, আগে তেল দাও।
যে কোথায় পাবে তার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া।
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
মৌর ফোনটা নিয়ে আসলে ভালো হতো। মৌর ফোন। ওই
এই ঘরে গালাগাল দিচ্ছ কেন? শালা বলো ঠাকুরকে।
আস্তে আস্তে।
তুই নে তোর ইচ্ছা মতো, না।
এবার ওই মাঠে দে। হুম।
এমনি সব ওগুলো সেটাই বলবা। দাও দাও, তারপর আমি
আর এই যে এদিকে কিন্তু রাহুল মান্না ধুনো পোড়ানো হয়ে গেছে, আর আমরা সকলে বসে আছি, আবারও সকলে একসঙ্গে মিলে ধুনো পোড়াবো। তারপরে ধুনো পোড়ানো হয়ে গেলে এই যে মাকে নিয়ে আমরা সকলে মিলে নাচ করছি এখানে। একবার নাচো তো নাচো শ্যামা, সেই গানের নাচ হলো। আর এই যে সকলে মিলে এখন খেতে যাব। এখন কিন্তু রাত আড়াইটে মতন বাজে। তো আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, আবারও দেখা হবে।